আমরা অবিচল।
দেখছেন Aalok Health TV, আমি প্রণব সাহা অপু আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। বিশেষ করে এই সময়টিতে আমরা বিশেষজ্ঞ চিকিৎসকদেরকে নিয়ে আমরা স্বাস্থ্য বিষয়ক নানা বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলি। আমরা আমন্ত্রণ জানিয়েছি আজকে অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার শেখ মোহাম্মদ শেখ সাদী, আপনাকে স্বাগত জানাচ্ছি। এবং দর্শক আপনাদেরকেও একটু জানিয়ে রাখছি, বিশেষ করে ভাইরাল জ্বর পরবর্তী বাত ব্যথা, আর নিশ্চয়ই আপনারা শেখ সাদির সঙ্গে আমরা আগেও কথা বলেছি, তাকে নিশ্চয়ই আপনারা চেনেন। এবং শেখ সাদী, আমার হাতে যে তথ্য আছে সেটা দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করতে চাই। IEDCR 2023 সালের একটি পরিসংখ্যান যে বাংলাদেশে ডেঙ্গু, চিকুনগুনিয়া, জিকা এবং ভাইরাল জ্বর পরবর্তী প্রায় 25 থেকে 30% রোগীর দীর্ঘস্থায়ী জয়েন্টে ব্যথায় ভোগেন এবং তারা যদি দ্রুত চিকিৎসকের পরামর্শ না নেন বা ফিজিওথেরাপি না নেন তাহলে তাদের এই সমস্যাটা দীর্ঘস্থায়ী হয় এবং আর্থ্রাইটিসের রূপ লাভ করতে পারে। এরকম একটা পরিসংখ্যান, আপনি কি মনে করেন?
যে এখন আমাদের বর্তমানে বাংলাদেশে ভাইরাল জ্বরের সংক্রমণ অত্যাধিক বেশি। এর মধ্যে ডেঙ্গু, চিকুনগুনিয়া, জিকা সহ আরও নানা ভাইরাসে আমাদের খুবই সংক্রমণ বেশি দেখা দিচ্ছে। তো অনেক সময় দেখা যাচ্ছে হয়তো জ্বর ভালো হয়ে যাচ্ছে, যেহেতু ভাইরাস জ্বর খুব বেশি দীর্ঘস্থায়ী নয়, কিন্তু জ্বর ভালো হয়ে যাওয়ার পরে যেটা হচ্ছে শরীরের যে ব্যথা, শরীরে গিটে গিটে মাংসপেশিতে ব্যথা, এবং এটা আমরা বলছি যে পোস্ট ভাইরাল আর্থ্রাইটিস বা আর্থালজিয়া, যে একটা জ্বর চলে যাচ্ছে কিন্তু জ্বর পরবর্তী বাত ব্যথায় অধিকাংশ মানুষ খুব কষ্টে ভুগছেন এবং আমাদের কাছে খুব প্রতিনিয়তই এখন আমরা এই ধরনের রোগী পাচ্ছি।
হুম হুম
এটা খুব অ্যালার্মিং একটা এখন সমসাময়িক একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে।
একটা ব্যাপার যে প্রথম কথা হলো যে আমরা বিষয়ের মধ্যে বলছি যে জ্বর, মানে ভাইরাল জ্বর কিন্তু আমরা আগেই মানে নির্দিষ্ট করে দিচ্ছি যে ভাইরাল জ্বর এটি একটি বিষয়।
জি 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 জি
আবার তার পরবর্তী যে ব্যথাটা, মানে ব্যথাটা আগে জ্বর হতো মানে চলে যেত, বা এই যে জলবায়ু পরিবর্তন বলি বা নানা সমস্যার কারণে আমাদের অসুখ বিসুখগুলো কিন্তু তাদের নানাভাবে চরিত্রের অনেক কিছু বাড়িয়েছে আমি বলবো আর কি।
জি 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 অবশ্যই।
তো সেটা কি এই ধরনের পরিস্থিতি কি না যে জ্বর ভালো হয়ে গেল কিন্তু ব্যথা তো কিছুতেই সারছে না, এক এক জায়গায় এক এক রকমের ব্যথা, মানে যিনি ভোগেন তাদের সঙ্গে কথা হলে আমরা কিন্তু এই ধরনের কমপ্লেনগুলি শুনি, কেন হচ্ছে এটা আসলে?
জি জি। আচ্ছা, ভাইরাল জ্বর, জ্বরে যেটা হয়, এই জ্বরের যখন সংক্রমণ হয় তখন খুব স্বাভাবিকভাবে আমাদের বডিতে যে ইমিউন সিস্টেমটা আছে, রোগ প্রতিরোধ ক্ষমতা, সেই রোগ প্রতিরোধ ক্ষমতাকারী যারা আমাদের শরীরে আমাদের বন্ধু আছে, তারা এই ভাইরাল জ্বরটার সাথে এসে একটা যুদ্ধে লিপ্ত হয়।
হুম
তো তখন শরীর থেকে কিছু সাইটোকাইন্স জাতীয় কিছু রাসায়নিক পদার্থ এগুলা নির্গমন হয়। জ্বর ভালো হয়ে যাওয়ার পরেও এই সাইটোকাইনের ইফেক্টটা থেকে যায়, যেটার কারণে এই যে আমাদের জয়েন্টগুলোতে প্রদাহ হয়, মাংসপেশিতে বা বাত যেটা বলছি আমরা, এই সাইটোকাইনের মানে জ্বরটা চলে যাচ্ছে কিন্তু এই সাইটোকাইনের যে প্রভাবটা সেটা থেকে যায়, যার কারণে কিন্তু এটা পরবর্তীতে একটা দীর্ঘস্থায়ী বাত বা আর্থ্রাইটিসে রূপ
নিতে পারে বা নেয় যদি আমরা চিকিৎসাটা না করি। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের বিশেষ করে জ্বর এমন একটি অসুখ, এটাকে আমরা খুব বেশি গুরুত্বের সঙ্গে দেখি না মানে সাধারণত, এবং আমরা মনে করি যে সেই আগের সময়টার মতো যে জ্বর এসছে দুদিন থাকবে, তিন দিন থাকবে, ভালো হয়ে যাবে। কিন্তু এটি যে নানা ধরনের উপসর্গ নিয়ে আসে, মানে এই যে বাত ব্যথার কথা বলছি বা ভাইরাল ফিভারটা বলছি বা এক এক ধরনের ব্যথা, মানে বাত ব্যথা কিন্তু অনেক কারণে হতে পারে, কিন্তু এই যে ব্যথার যে ধরন ধারণ, এটা কিন্তু মোটেই সুখকর নয়। এখন কথা হচ্ছে এই যে আমরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যে আমরা শনাক্ত করব, সেইটার ব্যাপারে আপনার কি মত?
আচ্ছা, যদি ভাইরাল বা ভাইরাল জ্বর নাকি হচ্ছে আপনার কোনো অন্য কোনো ইনফেকশনের কারণে জ্বর হলো, ব্যাকটেরিয়াল ফিভার কিনা, সেটা অবশ্যই প্রথম কথা হচ্ছে ভাইরাল জ্বরটার লক্ষণ যেটা হয় খুব উচ্চ মাত্রার জ্বর হয়। এখনকার দিনে যে ভাইরাল ফিভারগুলো হয় এগুলা দেখা গেছে আপনার 104, 3, 4, 5 ডিগ্রি পর্যন্ত জ্বর হয়ে যায়। তো অবশ্যই জ্বর আসলে সেটা বাসায় পরিমাপ করতে হবে যে আসলে আমরা অনেক সময় বলি গায়ে গায়ে জ্বর বা মনে করছি জ্বর, হ্যাঁ, তো সেটা না, প্রথমে পরিমাপ করতে হবে। সাধারণত ভাইরাল ফিভারে খুব উচ্চ মাত্রার জ্বর থাকে। দ্বিতীয়ত হচ্ছে ভাইরাল ফিভারে বোঝার আরেকটি লক্ষণ হচ্ছে যে শরীর একদম গা ম্যাজম্যাজ করে, মনে হয় যে আপনার কেউ পিটিয়েছে। আমরা বলি যে এমন ব্যথা হয় শরীরের মধ্যে, মনে হয় যে কেউ কেউ মায়ের মানে গণপিটুনি খাওয়ার পরে শরীরে যেরকম তীব্র ব্যথা হয়। সাধারণত ব্যাকটেরিয়াল ফিভারে কিন্তু এই ধরনের জ্বর হয় না। তো সুতরাং ভাইরাল জ্বর হওয়ার পর আমরা সেটা কোন ধরনের ভাইরাস দিয়ে হয়েছে, সেটা কি ডেঙ্গু দিয়ে হয়েছে না চিকুনগুনিয়া, এটা নির্ণয় করার জন্য অবশ্যই কিছু পরীক্ষা নিরীক্ষা আমরা করে থাকি। যেমন ডেঙ্গুর জন্য আমরা বা যে কোনো ভাইরাল ফিভারে আমরা একটা কমপ্লিট ব্লাড কাউন্ট করি, করে দেখি। যেমন ডেঙ্গুর জন্য খুবই একটা অ্যালার্মিং হচ্ছে যে প্ল্যাটিলেট কাউন্টটা কমে যায়, যেটা খুব ডেঙ্গু জ্বরে মারাও যেতে পারে একজন মানুষ, এত ভয়ঙ্কর। হ্যাঁ, তো ডেঙ্গু জ্বরের কারণে মস্তিষ্কে রক্তক্ষরণ, ডেঙ্গু হিমোরেজিক ফিভার হয়ে মারাও যেতে পারে। এবং ডেঙ্গুর যে ব্যথাটা আমরা ডেঙ্গুর জন্য পরবর্তীতে ডেঙ্গু ভালো হয়ে যাওয়ার পরে সাধারণত হচ্ছে যে ব্যথাটা থাকে সেটাতে সবচেয়ে বেশি আক্রান্ত হয় হচ্ছে জয়েন্টে কম হয় ডেঙ্গুর ব্যথাটা, সাধারণত মেরুদণ্ডে, মানে আমরা কোমরে বা মেরুদণ্ডে। এই জন্য ডেঙ্গুকে আর ডেঙ্গুর আরেকটা নাম হচ্ছে ব্যাকবোন ফিভার। হ্যাঁ, মানে একদম মেরুদণ্ড এমন হয় যে মেরুদণ্ড মনে হয় ভেঙে ফেলছে,
মানে সোজা বসাও একেবারে খুব কঠিন হয়ে ওঠে থাকে।
বসা কঠিন একদম, ডেঙ্গুর জন্য এটা হয়ে থাকে। তো সুতরাং প্রথমে অবশ্যই ডেঙ্গু শনাক্ত করার জন্য সিবিসি, ডেঙ্গু NS1 antigen এগুলো করা হয় এবং চিকুনগুনিয়ার জন্য পরীক্ষা আছে।
হুম, হুম।
তবে সবার জন্য আমি বলতে চাই একটা অত্যন্ত সুখবর, বিশেষ করে ঢাকায় যারা আছেন বা মিরপুরে আমাদের আলোক হেলথ কেয়ারে RT-PCR একই সাথে আপনার একই দিনে মোর স্পেসিফিক, হ্যাঁ, ডেঙ্গু, চিকুনগুনিয়া এবং জিকা ভাইরাস এটা শনাক্ত করা যায় অন that day.
মানে মানে এক পরীক্ষায় এক পরীক্ষায় হুম, হুম,
হ্যাঁ, এক পরীক্ষায় তিনটা ভাইরাসই শনাক্ত করা যায়। সুতরাং আপনি মানে কেউই এটাকে হালকাভাবে নেওয়া যাবে না, কারণ যেমন NS1 অ্যান্টিজেনটা শুরুতেই করে ফেলতে হয় 72 ঘন্টার মধ্যে, পরে গিয়ে হয়তো এটা আর নেগেটিভ থাকছে, ফলস একটা ইমপ্রেশন তৈরি হচ্ছে।
হুম,
কিন্তু RT-PCR more specific sensitive.
হুম,
তো আমাদের আলোক হেলথ কেয়ারে এই পরীক্ষাটা ব্যবস্থা করেছেন মাননীয় এমডি মহোদয়, সুতরাং অবশ্যই সবাই এইখানে এটা করাতে পারবেন।
হুম।
সুতরাং আমরা শনাক্ত করে ফেলতে পারছি এটা কোন ধরনের ভাইরাল ফিভার।
মানে শুরুতেই শনাক্ত হয়ে গেল।
জি জি, মানে
আবার আমাদের যে স্ট্যান্ডার্ডের কথা আমরা বারবার বলার চেষ্টা করি যে একেবারে মানসম্পন্ন তো বটেই, কিন্তু আমরা ঢাকার যে কোনো প্যাথোলজিক্যাল বা ল্যাবের সঙ্গে যদি আমরা তুলনা করি এবং আমাদের মান আমরা এটা বারবারই বলার চেষ্টা করি।
জি জি
আর শুরুতেই যদি এটি শনাক্ত হয়ে যায় তাহলে কিন্তু মানে যে ভোগান্তিটা হয়, যে যেমনটা বলছিলেন যে মেরুদণ্ড সোজা করে বসার মতো পরিস্থিতি হয় না, বিশেষ করে ডেঙ্গুতে।
জি জি অবশ্যই, জি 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 জি
আবার জিকাতে মানে সেটা আবার আরেক ধরনের ব্যথা।
জি জি
অর্থাৎ আমরা যদি শুরুতেই শনাক্তটা করতে পারি তাহলে এটা খুব বেশি হয়তো মানে সুস্থ হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে।
জি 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 অবশ্যই।
আপনি কি মনে করেন?
তো সুতরাং ডেঙ্গুটা আমি বললাম যে ডেঙ্গুতে আপনার এরকম প্রচণ্ড মাজা ব্যথা বা কোমরে ব্যথা হতে পারে। তো আমাদের একটা লিমিটেশনস আছে ভাইরাল ফিভারের ক্ষেত্রে। আমরা যেটা বলি, আমরা যখন জ্বর থাকা অবস্থায় ব্যথার জন্য আমরা প্যারাসিটামল ছাড়া অন্য কোনো ব্যথার ওষুধ ব্যবহার করতে পারি না। সেই ক্ষেত্রে তার মস্তিষ্কে রক্তক্ষরণ সহ নানাবিধ সমস্যায় চলে যেতে পারে।
হুম।
সেই কারণে জ্বর থাকা অবস্থায় আমাদের কাছে ব্যথার ওষুধ কিন্তু আমরা ব্যবহার করতে পারি না। তো
এইটা একটা প্রশ্ন যে জ্বর থাকলে আমরা ব্যথার ওষুধ ব্যবহার করব না, এটা একটা দিক।
অবশ্যই এটা খুবই অ্যালার্মিং, বাসায় কেউ, এই জন্য জ্বর শনাক্তকরণটা জরুরি।
হুম, হুম, হুম।
ধরেন অনেকেই জ্বরে কাবু হয়ে বাসায় হয়তো তার একটা ব্যথার ওষুধ রয়েছে, সে একটা ব্যথার ওষুধ খেয়ে ফেললো।
কি আর হবে এরকম একটা।
হ্যাঁ, সেই অবশ্যই এটা খুবই ভয়ঙ্কর।
হুম,
ডেঙ্গু যদি কারো হয়ে থাকে, হ্যাঁ, তো সুতরাং শনাক্ত করার আগে কেউ হুট করে ব্যথার ওষুধ খাবেন না।
হুম, হুম,
আপনারা প্রয়োজনে বাসায় প্যারাসিটামল যদি জাতীয় ওষুধ যদি থেকে থাকে সেটা খেতে পারবেন, একটা জায়গায় দুটো খেতে পারবেন, দিনে 4 বার খেতে পারবেন, কিন্তু ডাক্তারের চিকিৎসকের পরামর্শ ছাড়া কেউ ব্যথার ওষুধ প্লিজ খাবেন না।
হুম, হুম। শেখ মোহাম্মদ শেখ সাদী, মানে ব্যথার ওষুধ আমরা খাবো না, মানে এটা একেবারে নিয়ম, মানে এটা মানতে হবে।
জি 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 অবশ্যই,
কিন্তু তারপরও আমরা ব্যথা থেকে মুক্তি চাই, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে আপনার কাছ থেকে শুনবো।
জি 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 অবশ্যই,
আমি একদম ছোট্ট একটা বিরতি নিয়ে ঘুরে এসে আপনার কাছ থেকে এই প্রশ্নের উত্তর শুনবো।
জি জি।
এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
প্রকৃতির নিয়ম অনুযায়ী মানুষ একবারই এই পৃথিবীতে আসে। আগমনের মুহূর্তে নবজাতক মা বাবার কোল আলোকিত করে কান্না দিয়ে পৃথিবীতে আসে। আর এর মধ্যে কোনো কোনো নবজাতক শারীরিক অক্ষমতা সহ বিভিন্ন সমস্যা নিয়ে আগমন করে। আর সেই সময়ে তাদের নিবিড় পরিচর্যা বা এনআইসিইউ সার্ভিসের প্রয়োজন হয়। আমাদের দেশে নবজাতকের এনআইসিইউ সার্ভিস খুবই অপ্রতুল। সেই সকল দিক বিবেচনায় নিয়ে Alok mother and child care হাসপাতাল এনআইসিইউ সার্ভিস যুক্ত করেছে, যার সফলতার হার আন্তর্জাতিক মানের। আমাদের এই এনআইসিইউর সাথে যুক্ত আছেন অধ্যাপক ডাক্তার শাহিন আক্তার, অধ্যাপক ডাক্তার ইমরুল ইসলাম ইমন, অধ্যাপক doctor Selimuzzaman, doctor Sharmin Afroz, doctor Mousumi Ahmed Mouri, আছেন শেখ শিমুল রহমান, ডাক্তার আতিকুর রহমান আতিক সহ আরও অনেকে। তাই আমাদের এনআইসিইউর সেবা নিন, আপনার নবজাতকের স্বাস্থ্য সেবা নিশ্চিত করুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। কৃতজ্ঞতায় Alok mother and child care হাসপাতাল।
নির্ভেজাল ঔষধ আমাদের সুস্থতায় অপরিহার্য। আর এই নির্ভেজাল ঔষধের নিশ্চয়তায় রয়েছে আপনাদের পাশে আলোক ফার্মেসি। আলোক ফার্মেসি মূলত ঔষধ প্রশাসন অধিদপ্তর মনোনীত মডেল ফার্মেসি। এখান থেকে সরবরাহকৃত সকল ঔষধ সরাসরি ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে সংগ্রহ করা হয়। শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত এই ফার্মেসি নিয়ন্ত্রিত হয় দক্ষ ফার্মাসিস্ট ও কর্মীদের দিয়ে। তাই আর দেরি নয়, আমরা রয়েছি আপনার অপেক্ষায় প্রতিদিন প্রতিক্ষণ। আলোক ফার্মা, ঔষধ আপনার, দায়িত্ব আমাদের।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
দেখছেন হেলথ টক, বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি। আমার সঙ্গে আজকে রয়েছেন ডাক্তার শেখ মোহাম্মদ শেখ সাদী, অর্থোপেডিক ও ট্রমা সার্জন। আমরা ভাইরাল জ্বর পরবর্তী বা ব্যথা নিয়ে কথা বলছি। আমরা বিরতির আগে যে জায়গাটিতে ছিলাম, বিশেষ করে ব্যথা তো থাকছে কিন্তু পেইন কিলার খাওয়া যাবে না, কিন্তু ব্যথাটা আমরা কমাতে চাই, সেই পরামর্শ কি?
আচ্ছা, যদি ব্যথা জ্বর চলে যায়, জ্বর সম্পূর্ণ চলে যাওয়ার পরে যখন আর জ্বর নেই, মানে জ্বর চলে গিয়েছে কিন্তু ব্যথা আছে, তখন অবশ্যই সেটার জন্য চিকিৎসক আপনার পরামর্শ দিয়ে সে ব্যথানাশক ওষুধ দিতে পারে, এক।
হুম হুম
আর যেটা সবচেয়ে বেশি প্রয়োজনীয় ভাইরাল জ্বরের ক্ষেত্রে সেটা হচ্ছে প্রথমেই হচ্ছে পর্যাপ্ত বিশ্রাম, যেমন 7 থেকে 9 ঘন্টা মিনিমাম প্রতিদিন তার ঘুম দরকার।
হুম হুম
এবং যেহেতু জ্বরে প্রচুর ঘাম হয় এবং শরীর থেকে প্রচুর তরল বের হয়ে যায়, বডি ডিহাইড্রেটেড হয়ে যায়, সেজন্য প্রচুর পরিমাণ পানি প্রয়োজন।
হুম হুম
প্রচুর পরিমাণ, প্রতিদিন যা পানি খায় তার থেকে 1.5-2 লিটার বেশি, মানে প্রতিদিন 3 থেকে 3.5 লিটার, 2.5 থেকে 3 লিটার বা 3.5 লিটার এরকম পানি প্রয়োজন। এবং সে পানির মাধ্যমে শরীরে জ্বর হলে দেখবেন ঘাম হয়, ঘন ঘন প্রস্রাব হয়। এই বেশি পানি খেলে শরীর যে টক্সিনটা আছে, ভাইরালের জ্বরের যে টক্সিনটা থাকে ভাইরাসের, সেটা কিন্তু শরীর থেকে বের হয়ে যায়।
হুম
এটা একটা ব্যাপার। তারপরে হচ্ছে পুষ্টিকর খাবার খাওয়া, গুড আপনার শাকসবজি এবং হচ্ছে গিয়ে দুধ, ডিম, যেগুলো পুষ্টিকর খাবার সেটা খাওয়া।
হুম
এবং হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে সে হচ্ছে কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজও করতে পারে। আর ব্যথা কমানোর জন্য সেক দিতে পারে। কিছু কিছু ভাইরাল ফিভার সাধারণত দেখা গেছে এটা গরম সেকে কমে, কিছু ভাইরাল ফিভারের আপনার ঠান্ডা সেকে কমে।
হুম
আবার এটা অনেক সময় ইন্ডিভিজুয়াল ইয়ের উপরেও ডিপেন্ড করে, অনেকের মানে স্পেসিফিক মানে পার্সন স্পেসিফিকে অনেক সময় পরিবর্তন আছে, সেটা করতে পারে।
আচ্ছা।
এবং চিকিৎসকের পরামর্শে চিকিৎসক যদি আপনাকে কোনো ব্যথানাশক ওষুধ জ্বর চলে যাওয়ার পরে হ্যাঁ দিতে পারে, এবং সাথে হচ্ছে অনেক সময় লো ডোজে অ্যান্টি ইনফ্লামেটরি ওষুধ দিলেও এটাতে খুব উপকার হয় আর কি।
হুম। এই যে এই ব্যথাগুলো সাধারণত বাতের যে ব্যথাটা হয় সেটা থেকে এই ব্যথাটা কি ধরনের আলাদা, এটা একটা দিক।
জি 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 জি।
আবার চিকুনগুনিয়া সেরে যাওয়ার পরও ব্যথাটা কেন দীর্ঘস্থায়ী হয়?
আচ্ছা, সেটা হচ্ছে চিকুনগুনিয়া, আমরা একটু আগে ডেঙ্গুর ব্যাপারে বললাম।
হুম
তবে চিকুনগুনিয়া যেটা হয়, জ্বরের চেয়ে ব্যথা মানে গিটে গিটে বাত ব্যথাটা চিকুনগুনিয়ার ক্ষেত্রে বেশি হয়ে থাকে।
হুম হুম হুম
মানে এমন একটা ব্যাপার, জ্বরটা তখন খুব একটা মানে গৌণ ব্যাপার হয়ে যায়, বাত ব্যথাটাই একটা মুখ্য ব্যাপার হয়ে যায়।
হুম
তো যেটা আমি একটু আগে বললাম যে ভাইরাসটাকে, যে ভাইরাসের সংক্রমণটাকে করার জন্য বডির ইমিউন সিস্টেমের কাজের কারণেই যখন এই সাইটোকাইন রিলিজ হয়, এটার কার্যকারিতাটা চলতে থাকে, যে কারণে এইটা দীর্ঘস্থায়ী প্রদাহতে পরিবর্তন হয়।
হুম হুম।
এবং চিকুনগুনিয়ার ক্ষেত্রে দেখা গেছে বড় বড় জয়েন্ট, বা প্রথমে আপনার কোমরে ব্যথা থাকতে পারে, সাথে হচ্ছে আপনার আমাদের কাছে এসে যায় যে আপনার নি, হাঁটু, এরপর হচ্ছে গোড়ালি, এরপরে কবজি, এই জয়েন্টগুলো ফুলে যায়, তীব্র ব্যথা হয়, জয়েন্ট ফুলে যায়, শক্ত হয়ে যায়, মানে মুভমেন্ট করানো কষ্ট হয়।
হুম। হুম। হুম।
এবং এমনও হয় যে ব্যথাটা কারো ক্ষেত্রে 2 সপ্তাহ, কারো ক্ষেত্রে 3 সপ্তাহ, 1 মাস, 1.5 মাস, 2 মাস পর্যন্ত ব্যক্তি বিশেষের ক্ষেত্রে এটা আপনার প্রলম্বিত হতে পারে।
হুম। হুম। হুম।
এটার ক্ষেত্রে ইম্পর্টেন্ট হচ্ছে কারো যদি আগে থেকেই ধরেন ডায়াবেটিস যারা আক্রান্ত আছে, অথবা যাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিছুটা কম, যারা পুষ্টিকর খাবার খায় না, যারা স্মোকিং করে বা এই ধরনের বদভ্যাস লাইফস্টাইলে যাদের প্রবলেম আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই চিকুনগুনিয়া বা ডেঙ্গুর ব্যথাটা অন্য স্বাভাবিক মানুষের চেয়ে এটার বাত ব্যথার সংক্রমণটা খুব বেশি থাকে।
হুম।
সুতরাং জয়েন্টের গিটে গিটে যে বাতটা, এটার সংক্রমণটা ডেঙ্গুর চেয়ে চিকুনগুনিয়ার ক্ষেত্রে বেশি হয়ে থাকে।
বেশি হয়ে থাকে।
জি জি জি
একটা বিষয় ডাক্তার শেখ মোহাম্মদ শেখ সাদী, যে জ্বর সেরে গেল কিন্তু তারপরও ব্যথাটা রয়ে যায়, এক্ষেত্রে কি করণীয়?
জি জি
এই ক্ষেত্রেও কি যে কমপ্লিট রেস্টের কথা বলছেন 7-8 ঘন্টা?
জি জি অবশ্যই। আমরা মূলত জ্বর চলে যাওয়ার পরেই বাত ব্যথাটা যাচ্ছে না, এটাই হচ্ছে ভাইরাল ফিভারের সমস্যা।
হুম। হুম।
যে জ্বর ভালো হয়ে গেছে, সাধারণত অন্যান্য জ্বরে জ্বর চলে যাওয়ার পরে মানুষটা সুস্থ হয়ে যায়, যে জ্বরও চলে গিয়েছে, জ্বরের উপসর্গ শেষ, আর কোনো সমস্যা নাই।
এক্সাক্টলি। হুম। হুম।
কিন্তু ভাইরাল ফিভারের সমস্যাটা হচ্ছে পোস্ট ভাইরাল আর্থালজিয়া বা আর্থাইটিস, জ্বর চলে যাবে কিন্তু জ্বরের কারণে যে প্রদাহের কারণে তার জয়েন্টে, গিটে, মাংসপেশিতে এই বাত ব্যথার সংক্রমণটা থেকে যায়।
হুম। হুম। হুম।
এবং অবশ্যই সেই ক্ষেত্রে ব্যথা থাকাকালীন সে বিশ্রাম নিবে, যেটা বললাম, তরল পানি খাবে, চিকিৎসকের কাছে পরামর্শ নিবে, চিকিৎসক আপনার ওষুধ দিবে, এবং কিছু অনেক সময় আমরা কিছু ফিজিওথেরাপি আমাদের কিছু রোল আছে, কিছু কিছু থেরাপি দিলে জয়েন্টের ক্ষেত্রে সেটাও আপনার এইটার জন্য উপকারী, এই বাত ব্যথা নিরাময়ে যথেষ্ট ভূমিকা রাখে।
একটা বিষয় যে জ্বর হুম। রাখতে পারে।
জি জি অবশ্যই।
অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে আজকাল যে এই বিশেষ করে জ্বর কিংবা এই ভাইরাল ফিভার এগুলো তো শুধু যে জ্বর ব্যথা এটা করে সেটা না, শরীরের অন্য জায়গায়ও নানা ধরনের অস্থিতিশীল পরিস্থিতি করে তুলতে চায়, মানে যে অ্যাটিটিউডটা, জ্বর সুস্থ হয়ে যাওয়ার পর মানে আমি ঠিক আছি কিনা বা আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে কিনা বা কোথাও আক্রান্ত হলো কিনা, এটার জন্য কি কোনো পরীক্ষা নিরীক্ষা গুরুত্বপূর্ণ
জি জি জি, যদি মানে এটা উপসর্গ সাথে এটা ডিপেন্ডেন্ট, যদি উপসর্গ থাকে তাহলে এই ভাইরাল জ্বরগুলার কারণে দীর্ঘস্থায়ী অনেক জায়গায় সমস্যা হয়।
যদি থাকে? হ্যাঁ।
আপনি দেখেন যেমন কোভিড, আমাদের করোনা যখন ছিল, করোনা পরবর্তী এখন আমাদের কাছে অনেক রুগীরা আসে, বিভিন্ন আপনার তাদের শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে, তাদের লিভারে ক্ষতি হয়েছে, বিভিন্ন জয়েন্টে জয়েন্টে করোনা পরবর্তীও ব্যথা, এরকম ভাইরাল জ্বরগুলা, ভাইরাসগুলো তো তাদের ইয়ে চেঞ্জ করতে থাকে, হ্যাঁ, সেই জন্য ক্যারেক্টারটা চেঞ্জ করতে থাকে, যে কারণে দেখা গেছে ভাইরাল জ্বরের মানে ব্যাপ্তিটা এটা থাকে অল্প সময়, কিন্তু তার যে ইফেক্টটা, সেই ইফেক্টটা কিন্তু দীর্ঘমেয়াদী শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে করতে পারে।
হুম। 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 ক্যারেক্টারটা চেঞ্জ করতে থাকে। হ্যাঁ। হুম। হুম।
তবে সেইটা উপসর্গ অনুযায়ী চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে সেটার কোনো ইফেক্ট হলো কিনা সেটা শনাক্ত এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিতে বলবেন।
অতএব মোট কথা যে কোনোভাবেই এই ভাইরাল জ্বর বা তার পরবর্তী বিষয়গুলো মানে অবহেলা তো নয়ই, বরঞ্চ শুরু থেকেই সচেতনতার সঙ্গে এটা হ্যান্ডেল করা উচিত।
জি জি, অবশ্যই অবশ্যই।
আমরা শেষ করব, শেষ কথায় কি যুক্ত করবেন?
শেষ কথা এটাই বলবো যে ভাইরাল জ্বরে আক্রান্ত হওয়ার সাথে সাথে যদি মনে করেন অবশ্যই আগে চিকিৎসকের পরামর্শ নেন, পরীক্ষা নিরীক্ষা করে কোন ধরনের ভাইরাস জ্বর সেটা শনাক্ত করুন। ভাইরাস জ্বর পরবর্তী বাত ব্যথায় আক্রান্ত হলেও ভয় পাওয়ার কোনো কারণ নেই, পর্যাপ্ত বিশ্রাম নেন, পানীয় পান করুন, চিকিৎসকের পরামর্শ নিন, সেক দেন এবং আলোকে আমরা প্রতিনিয়তই এই পোস্ট ভাইরাল আর্থ্রাইটিসে ভোগা রোগীদের চিকিৎসা দিয়ে যাচ্ছি। আমাদের শরণাপন্ন হতে পারেন। সুস্থ থাকুন, সুস্থ জীবন, সুন্দর পৃথিবী।
অনেক অনেক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা ডাক্তার শেখ মোহাম্মদ শেখ সাদী আমাদেরকে সময় দেওয়ার জন্য, এবং আবারও দেখা হবে সেই আশাবাদ ব্যক্ত করে আজকের আয়োজন এখানে শেষ করতে চাই।
জি, ধন্যবাদ আপনাকে।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আবারও দেখা হবে আরেকজন বিশেষজ্ঞ চিকিৎসক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।